বহু আলোচিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ড, ইতিমধ্যে পুলিশ তদন্তে অনেকগুলো তথ্য বেরিয়ে আসছে যেটা পুলিশের কাছে রয়েছে। গতকাল রাতে সেই ইমরানের যে স্ত্রী রিনা বেগম, তাকে নিয়ে আসা হয় ইমরানের বাড়িতে, যেখানে পুলিশ সিন যেটা সেদিন কিভাবে কি ঘটনা সংঘটিত হয়েছিল সে বিষয়গুলো পুলিশ রেকর্ড করে। আর ঠিক এই মুহূর্তে এখানে আমাদের ধলাই সমজেলা আয়ুক্তের কাছে এক এক প্রতিনিধি দল গতকালকে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম, শিলচরের ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে মেমোরেন্ডাম দেওয়া হয়েছিল। আজ তারই অনুরূপ একটি কপি এখানে দেওয়া হয়েছে। তার মধ্যে থেকে সবথেকে বেশি উল্লেখযোগ্য যেটা বিষয় এখানের মধ্যে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে যে সংশ্লিষ্ট এলাকায় পুলিশি নজরদারি আরও একটু বাড়ানোর একটা বিষয় এখানে উল্লেখ আছে। আছে কোনো প্রভাবশালী ব্যক্তি সেই ইমরান হত্যা মামলার যেটা তদন্ত রয়েছে সেখানে যাহাতে কোনো ধরনের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা তো কোনো প্রভাবশালী ব্যক্তি তাতে কোনো বিঘ্ন ঘটাতে না পারেন, সেই বিষয়টি নিশ্চিত করা অনুরূপ দশটি দাবি রয়েছে। তো এখানকার যে সমস্ত মানুষ, এই যে ঘটনা সেটা যে ধলাইবাসী বা রাজনগর কুলিছড়া সীমাবদ্ধ রয়েছে সেটা নয়, ইতিমধ্যে ন্যাশনাল যে সমস্ত চ্যানেল রয়েছে সবগুলো চ্যানেলে এই ইমরান প্রসঙ্গ কিন্তু উঠে এসেছে, আমরা দেখেছি। আর এন্টার ভরাকবেলির মানুষ এখনো পর্যন্ত আবেগিক মানুষ কিন্তু সে বিষয়টি এখনো বলতে পারেননি। আমরা আজ এখানে সমজেলা আয়ুক্তকে যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে সেই মেমোরেন্ডাম দেওয়ার পরবর্তী সময়ে এখানে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি ছিলেন।
আমরা আজকে ধলাই সমজেলার যিনি আয়ুক্ত রক্তিম বড়ুয়া মহাশয়, ওনার নিকট আমাদের রাজনগর খুলিচড়া অঞ্চলের বা গাঁও পঞ্চায়েত সমষ্টির পক্ষ থেকে এখানে আমাদের আয়ুক্ত স্যারকে একটি মেমোরেন্ডাম দেওয়া হয়েছে যে ইমরান হত্যাকাণ্ডের বর্তমানে তদন্ত চলছে। পুলিশ, কাছাড় পুলিশ, ধলাই পুলিশ খুব ভালোভাবে, খুব শক্ত হাতে এই মামলাটিকে হাতে নিয়েছেন। ইনভেস্টিগেশন চলছে। ওরা যারা আসামি, মূল আসামি যারা, ওরাও এখন পুলিশ কাস্টডিতে রয়েছে, রিমান্ডে ওদেরকে আনা হয়েছিল। তো আজকে মেমোরেন্ডাম দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আসামি যারা আছে, তদন্ত পুলিশ খুব ভালোভাবে করছে, কাছাড় পুলিশ এবং ধলাই পুলিশ। আমরা এই অঞ্চলের মানুষ কাছাড় পুলিশ এবং ধলাই পুলিশের কাছে কৃতজ্ঞ। কিন্তু তদন্তের পর যে ওদের যেটা শাস্তি হবে, এই শাস্তিটা যাতে উপযুক্ত শাস্তি হয়, বিশেষ করে ইমরানের মা এবং ইমরানের পরিবার এই শাস্তি শুনে যাতে শান্তি পায়, তার পরিপ্রেক্ষিতে এই অঞ্চলের মানুষ, বিশেষ করে খুলিচলা রাজনগর পঞ্চায়েত সমষ্টির সর্বস্তরের মানুষ, ওনারা ওনারা বিভিন্নভাবে এখানে মাঠে নেমেছেন। গতকালকেও আমাদের কাছাড়ের যিনি জেলা আয়ুক্ত ওনারকেও মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, পুলিশ সুপারকে দেওয়া হয়েছে। অনুরূপভাবে আজকে আমাদের ধলাই সমজেলার যিনি আয়ুক্ত ওনাকেও একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, যাতে তার শাস্তিটা উপযুক্ত হয় আর এখানে যাতে কোনো ব্যক্তি তাদের পক্ষে হয়ে, যারা আসামি, যারা দোষী হয়েছেন, তাদের পক্ষে হয়ে যাতে কোনো কারসাজি না করে, সেই দিকটা নজর রাখা। তাছাড়া খুলিচড়া এখানে ইমরানের বাড়িতে বা ইমরানের কোনো আত্মীয় স্বজনের উপরে যাতে কেউ কোনো হামলা বা কিচ্ছু না করে, তার উপর যাতে পুলিশ পুলিশ একটু নজর রাখে, সেই বিষয়গুলা সেই বিষয়গুলা এখানে আমাদের যেটা আজকে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে সেটাতে উল্লেখ রয়েছে। এবং আমাদের ধলাই সমজেলার যিনি সিডিএসপি, এই সিডিএসপির নিকটও একটা মেমোরেন্ডাম অনুরূপভাবে দেওয়া হবে, যাতে ইমরানের পরিবারের উপর কোনো আঁচ না পড়ে, সঠিক তদন্ত হয় এবং সঠিক বিচার হয়, উপযুক্ত শাস্তি হয়। তার পরিপ্রেক্ষিতেই এই মেমোরেন্ডামগুলো জনসাধারণের পক্ষ থেকে দেওয়া হয়।
রাজনগর খুলিছড়া গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়া চলছে। এ বিষয়ে আমাদের বলার কিছু নেই, তদন্ত সঠিক দিশায় এগুচ্ছে, সেজন্য পুলিশ প্রশাসনের প্রতি আমরা কৃতজ্ঞ জনগণের পক্ষ থেকে। কিন্তু আমাদের আজকে সমজেলা আয়ুক্ত ধলাই ওনার হাতে একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। গতকাল জেলাশাসক এবং পুলিশ সুপারের উদ্দেশ্যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে অনুরূপভাবে, আর সমজেলা পুলিশ সুপারের কাছেও এখন দেওয়া হবে। এই মেমোরেন্ডামে সন্নিবিষ্ট রয়েছে যে কয়েকটি দাবি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে ইমরানের ঘরের বাইরে যে সিসি ক্যামেরাগুলি রয়েছে তদন্তের আওতায় আনা হোক। সিসি ক্যামেরার ওই দিন অভিশপ্ত দশ আগস্ট রাতের সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হোক, তদন্তের কাজে আরও সহায়ক হবে বলে আমরা মনে করি। এবং এখানে রয়েছে যে ইমরানের ঘরে যে কাজে কাজের মেয়েগুলা ওনাদেরকেও তদন্তের আওতায় আনা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে ইমরান হত্যাকাণ্ডে আরও রহস্য উদ্ঘাটিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করি। এছাড়া দাদা বলেছেন যে ওর ওর পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করা। আর আমরা সকলেই চাইছি যে হৃদয় বিদারক চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডর যাহাতে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হয় এবং দ্রুত হয়, যাতে কোনো প্রভাবশালী ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে নাক গলাতে না পারেন, সেই দিকটা যাতে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখে, তাদের নিরাপত্তা, ইমরানের পরিবারের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয় সেদিকটা তারা নজরদারি রাখার জন্য আবেদন জানানো হয়েছে মেমোরেন্ডামে।